দর্শক এই মুহূর্তে আমরা আছি গাবতলী গরুর হাটে। দর্শক অলরেডি কিন্তু gabtoli হাটে কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু কিনে নিল আমাদের এই কাকা, খুবই সুন্দর একটি গরু। কাকা গরুটা কত দিয়ে নিলেন? এটা কি কোরবানির জন্য না অন্য কিছুর জন্য?
না, এটা হলো গরিবের জন্য। আমাদের দেশে গরিবরা মাংস খেতে পারে না, অনেক জায়গায় আটশো নশো টাকা গরুর দাম।
আচ্ছা আচ্ছা, অনেক দাম।
তাই আমি নিয়ত করছি আল্লাহ আমার সুখ সুবিধা হবে আমাদের রাখে, আল্লাহ আমার ওইভাবে ভালো রাখছে, তার জন্য আমি গরিবদের মাংস খাওয়াবো।
আচ্ছা আচ্ছা। দর্শক এই মুহূর্তে আমি আছি গাবতলী গরুর হাটে। দর্শক এখানে কোরবানির গরু বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা দেখলাম gabtoli হাটে এইমাত্র আপনি একটি গরু কিনে নিয়ে যাচ্ছেন, এটা কি কোরবানির জন্য না অন্য কিছুর জন্য?
হ্যাঁ, না, এটা হলো গরিবের জন্য।
গরিবের জন্য।
হ্যাঁ, গরিবের জন্য।
একটু বিষয়টা একটু বুঝাই বলেন আর কি।
আমি এলো বিদেশ থাকি, ইটালিতে।
আচ্ছা
আমি বলছি দেশে গিয়ে গরিব মানুষ, আমাদের দেশে গরিবরা মাংস খেতে পারে না, অনেক জায়গায় আটশো নশো টাকা গরুর দাম।
আচ্ছা আচ্ছা, অনেক দাম।
তাই আমি নিয়ত করছি আল্লাহ আমার সুখ সুবিধা হবে আমাদের রাখে, আল্লাহ আমার ওইভাবে ভালো রাখছে, তার জন্য আমি গরিবদের মাংস খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, তার মানে যে গরুটা এখন কিনে নিলেন gabtoli হাট থেকে, এটা সিন্নির জন্য, গরিবের জন্য।
হ্যাঁ হ্যাঁ, গরিবের জন্য
এটা কেটে মাংস ভাগ করে দিবেন,
মাংস। আমি এলাকার লোকজন, যারা আমাদের এলাকার লোকজন আছে, গরিব আছে, তাদের জন্য আমি এটা।
তাদেরকে খাওয়াই দিবেন, পাকায়া খাওয়াই দিবেন,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এমনি মাংস, কাঁচা মাংস দিয়ে দেবো।
ভাগ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনার গরুটা আমরা একটু দেখবো, গরুর সামনে যান একটু কষ্ট করে একটু যান।
এই দেখেন,
দর্শক আমরা গরুটা দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক এই মুহূর্তে আমরা আছি গাবতলী গরুর হাটে। দর্শক অলরেডি কিন্তু gabtoli হাটে কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু কিনে নিল আমাদের এই কাকা, খুবই সুন্দর একটি গরু। কাকা গরুটা কত দিয়ে নিলেন?
এটা পড়ছে এক লক্ষ পনেরো হাজার।
মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এক লক্ষ পনেরো হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু কিনে নিছে। ওনারা দাম চাইছিল কত?
ওনার দাম চাইছিল তো এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। মানে অনেক দামাদামির পর এক লাখ পনেরো দিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কি বুঝলেন গরুর দাম এবার কেমন?
অন্তত কুরবানি আরম্ভ হয় নাই, কুরবানি ঈদের ই হয় নাই, অন্তত দেরি আছে, একটু দাম কমের দিকে আছে, যাই হোক।
এখনো একটু কম আছে, কিন্তু বোঝা যাবে কোরবানি আসলেই এক সপ্তাহ আগে থেকে, এখনো তো পনেরো বিশ দিন আছে।
হ্যাঁ, কম আছে আসলে। হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আমরা যদি গরুটা ভালো করে আপনাদেরকে একটু দেখাই, এক লাখ পনেরো হাজার টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাট থেকে। এটার আসিল এখানে লাখে মনে হয় পঁয়ত্রিশশো, লাখে পঁয়ত্রিশশো, লাখে পঁয়ত্রিশশো টাকা আসিল, মানে আরো পঁয়ত্রিশশো টাকা যাবে, চার হাজার টাকা আসিল আসছে না, চার হাজার টাকা আসিল আসছে।
জি জি। কত হয়েছে?
খুবই সুন্দর একটি গরু। আপনার ছেলে নাকি?
না, আমার বাবা, আমার মানে ভাইয়ের ছেলে।
ভাইয়ের ছেলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। গরু পছন্দ হয়েছে তোমার? মাশাল্লাহ, যাক।
ওই তো সবসময় আপনাকে ভিডিও দেখে, সবসময় দেখে। আমি কিন্তু বিদেশে থাকার পরও আমি আমার ছোট ভাই gabtoli তে পাঠাই গরু কেনার জন্য।
তাই
আমার যারা বন্ধু বান্ধব আছে সবাই আমি gabtoli পাঠাই। গরু gabtoli র দাম, গরুর দাম কম আছে, আমার সীমিত দাম আছে, তো ওখানে যা।
এখন কোরবানির গরু কবে কিনবেন?
এখন আল্লাহ যখন সুযোগ দেয় তখন আসবো।